ছয়ের দাগে চারের অঙ্কটা দেখো, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে, এটা সমান প্রমাণ করতে হবে 1/8, একের আট, ঠিক আছে। তো আমরা শুরু করবো এইভাবে, left hand side is equal to এটা লিখেছি যেটা অঙ্কটা দেওয়া আছে। এবার আমরা জানি কি log of a base b যদি থাকে তাহলে কি লিখতে পারি, log of a by log of b। হ্যাঁ, সূত্রটা এখানে লিখছি একবার দেখো, log of a base b is equal to log a by কত, log b, ঠিক আছে। এই সূত্র লেখা যাবে। তো এই সূত্রটা প্রয়োগ করে এটা অঙ্কটা সহজে হয়ে যাবে। কি করবো, ওপরে লিখবো log of x আর নিচে কত হবে log of x square into এটা তেমনি হবে log of y by log of y square into log of z by log of z square। লগের আরেকটা ধর্ম, সেটা আগের ভিডিওতে বলেছি, আবার বলছি যে এটা যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারটা বাঁ দিকে নেমে যাবে, ঠিক আছে। টু log x হয়ে যাবে ইন্টু এটা হবে log y by two log y, ঠিক আছে। আর এটা হচ্ছে কত log z by কত টু log z, ঠিক আছে। এবার দেখো log x log x কেটে যাচ্ছে, log y log y কেটে যাচ্ছে, log z log z কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত একের দুই ইন্টু একের দুই ইন্টু একের দুই, মানে কত হবে 1/8 is equal to right hand side RHS লিখে প্রুফ লিখে বা পি লিখে দিলেই অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। তো এই যে ধর্মটা এখানে লিখেছি, এই ধর্মটা আবার লিখে দিচ্ছি এখানে যে log of a square আছে, ধরো এ স্কোয়ার, তাহলে এই পাওয়ারটা এইদিকে নেমে যাবে, তাহলে কী হবে টু log a হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচের অঙ্কটা সেম একদম আটে চারের মতোই। তো left hand side equal to লিখবে, তারপর শুরু করবে একই রকম, কী হবে log of, এটা লিখবো log of a by log of কত বি কিউব, ঠিক আছে, into log of b by log of b by কত log of c cube into log of c by log of a cube, ঠিক আছে। আবার দ্বিতীয় ধর্মটা মানে পাওয়ারটা বাঁ দিকে নেমে যাবে, তাহলে কি হবে log of a by কত three log b, three log b into log of b by three log c into log of c by three log a, ঠিক আছে। যেহেতু ইন্টু আকারে আছে তাহলে কোনাকুনি কাটবে, log এর সঙ্গে এই log কেটে এ কেটে গেল, log বির সঙ্গে log b কাটছে, log সির সঙ্গে log c কাটছে, থাকছে কত একের তিন ইন্টু একের তিন ইন্টু একের তিন ইন্টু একের তিন সমান কত হবে 1/27, হ্যাঁ, is equal to right hand side দিয়ে প্রুফ হয়ে গেল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, 6 নম্বর কোশ্চেন, এটা সমান প্রমাণ করতে বলেছে, 2 প্রমাণ করতে বলেছে। তো কীভাবে করবো দেখো, এটা একটা লগের ধর্ম হচ্ছে যে যদি এরকম থাকে log of a base b, এটা আমরা লিখতে পারি 1 by log of b base a, মানে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে উল্টো দিক থেকে log of b base a যদি থাকে, এটাকে উপর তুললে কী হবে log of a base b। এই ধর্মটা যদি আমরা কাজে লাগাই এখানে তাহলে কী হবে, এটা সমান লিখতে পারি, উপরে উঠলে কী হবে log of লগ অফ কী হবে, বেসটা চেঞ্জ হয়ে যাবে, বেসটা চলে যাবে এক্স ওয়াই জেড বেসে আসবে, আর এখানে আসবে এক্স ওয়াই, ঠিক আছে। অনুরূপভাবে লগ অফ কত হয়ে যাবে, বেসে আসবে এক্স ওয়াই জেড আর এখানে হবে কত ওয়াই জেড, ঠিক আছে। এটা হবে লগ অফ বেসে আসছে এক্স ওয়াই জেড আর ওপরে হবে কত জেড এক্স, ঠিক আছে। তো এখানে এবার আমরা আসছি দেখি log a plus log b plus log c, log a plus log b plus log c যদি বেসটা একই থাকে তাহলে log a plus log b plus log c সমান কি হয়, log of a b c হয়। তার মানে এটাকে আমরা লিখতে পারি কত, লগ অফ বেসটা আগে লিখবে এক্স ওয়াই জেড, এবারে গুণ হচ্ছে এ মানে হচ্ছে x y into y z b into সিটা হচ্ছে জেড এক্স, তাহলে log of a into b into c সমান লগ অফ কত হচ্ছে, নিচে হচ্ছে এক্স ওয়াই জেড বেসটা লিখলাম, এখানে এক্স দুটো এক্স আছে, দুটো ওয়াই আছে, দুটো জেড আছে, মানে x square y square z square, তাহলে এক্স ওয়াই জেড তার কত হোল স্কোয়ার। এইবার লগের নিয়মটা আগে বলেছি যে পাওয়ার থাকলে পাওয়ারটা বাঁ দিকে নেমে যাবে, তাহলে টু লগ কত হবে এক্স ওয়াই জেড বেস কত x y z is equal to কত হবে 2 into 1 is equal to 2 সমান right hand side দিয়ে প্রুফ লিখে দেবে, পি লিখে দিলেই হয়ে গেল। তো এখানে যে ধর্মটা লেখা হয়েছে যে লগ অফ পাশে লিখে দেবে log of a base a is equal to 1, এই রেফারেন্সগুলো দিয়ে দিলে সুবিধা হয়, নিজেরও সুবিধা এবং যিনি খাতা দেখবেন তার পক্ষেও সুবিধা হবে। তাহলে log of a base a equal to 1, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, সাতের অঙ্কটা বলেছে এটা সমান 0 দেখাতে বলেছে, ঠিক আছে। তো আমরা এটা খুব সহজ অঙ্ক, log of a plus log of b plus log of c, এই ধর্ম যদি কাজে লাগাই log a plus log b plus log c সমান কি হয়, লগ অফ এ বি সি হয়। যেহেতু বেসটাকে দেওয়া নেই কোনো বেস, তার মানে একই বেস সেম বেস ধরতে হবে আমাকে, তাহলে সমান কি হবে লগ অফ হ্যাঁ এ স্কোয়ার বাই বিসি, এটা এ লিখলাম ইন্টু বিটা হচ্ছে কত b square by c a into কত c square by a b, ঠিক আছে। পাশে তোমরা লিখে দিতে পারো যে যেহেতু log a plus log b plus log c is equal to log of a into b into c, ঠিক আছে। কীভাবে তুমি করলে এটা পাশে লিখে দেবে। এইবার কত আসছে দেখো লগ অফ এখানে কত আসছে না এ স্কোয়ার, আচ্ছা কোনটা করতে ওপরে হচ্ছে square b square c square, আর নিচে কত হবে এখানে এ এখানে আছে দুটো এ দুটো বি দুটো সি, তার মানে square b square c square, এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে কত ওয়ান, তাহলে log of one, log of one মানে আমরা জানি কি জিরো, সমান রাইট হ্যান্ড সাইড চলে এলো, হ্যাঁ প্রুভড হয়ে গেল। নেক্সট দেখো আটের অঙ্কটা, এটা দেওয়া আছে x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y is equal to 1 প্রমাণ করতে হবে, ঠিক আছে। এটাতে একটু আলাদা আছে দেখো, এটা এই বাঁ দিকে যে অংশটা এটা ধরে নেবে, একটা ধরতে হবে, ধরি লিখবে ধরি পি সমান বা এ সমান যে কোনো ধরতে পারি এক্স ওয়াই বাদে, এক্স ওয়াই জেড বাদে, মানে এখানে এক্স ওয়াই জেড যেহেতু আছে তাহলে পি সমান এই রাশিটাকে ধরে নেবো, ঠিক আছে। এক্স টু the পাওয়ার কত log of Y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y, ঠিক আছে? এবার উভয় পক্ষে আমরা লগ নিচ্ছি, ঠিক আছে? লগ অফ পি, বেসটা আমি যদি বেস ই বেসের সাপেক্ষে নিই তাহলে log of p base e is equal to, এদিকেও তাহলে নেবো লগ অফ কত, বেসটা হচ্ছে ই, আর বাকি গোটা অংশটা আমি এর ভেতরে লিখছি, কত হবে x to the power log y minus log z into y to the power log z minus log x into z to the power log x minus log y, ঠিক আছে? ব্র্যাকেট ক্লোজ করবে। এবার বাঁ দিকটা যা আছে লিখছি, log of p base e is equal to, এখানে দেখো একটা ধর্ম আছে, আগে যেটা সাম আপ করেছিলাম এটা কি আছে, log of a b c, যদি ভাবি log of a b c সমান কী হবে, যদি ভেঙে দিই কী হবে, log a plus log b plus log c। তাহলে প্রথম অংশটা কী হবে, log of e base x to the power কত হবে, log y minus log z, ঠিক আছে, plus log of e base কত হবে, y to the power log z minus log x into log of কত হবে, z to the power log x minus log y, ঠিক আছে, বুঝতে পারলে? এইবার দেখো বাঁ দিকটা যা আছে তাই থাকবে, log of p base e is equal to, এটা লগের ধর্ম, x to the power আছে এটা, তাহলে পাওয়ারটা বাঁ দিকে নিয়ে যাবে, তাহলে কি লিখবো, log y minus log y minus log z, হ্যাঁ এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে পড়ে থাকছে কত, log of x base e, ঠিক আছে। আচ্ছা বেসটা যেহেতু দেয়া নেই বেসে, হ্যাঁ অঙ্কের মধ্যে বেস দেওয়া নেই, তাহলে আমরা বেসটা ধরার দরকার নেই, ঠিক আছে, বেসটা তোমরা কেটে দিচ্ছি, বেস দেওয়ার দরকার নেই, ই বেস যেহেতু দেয়া নেই, হ্যাঁ এটা দেওয়ার কোনো দরকার নেই, কেটে দিলাম, অসুবিধা হবে না হলে এখানে। তো এবারে লগ, এটা লগ এক্স থাকলো। দ্বিতীয় ক্ষেত্রে কী হবে না, প্লাস এইটা পাওয়ারটা নেমে যাবে, কত হবে, log z minus log x into কত হবে, log y log of y plus, এটা একই সেম নিয়ম, log x minus log y bracket দিয়ে দিলে কত হবে, লগ জেড পড়ে থাকছে, লগ জেড, ঠিক আছে। এইবার দেখো ডান আবার বাঁ দিকটা যা আছে লিখছি, log of p is equal to, এটা গুণ করে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, log y into log x, তাহলে কী হবে, log y log x minus log z log x plus কত, log z log y log y minus log x log y plus log x log z minus log y log z, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কেটে যাবে, মানে log y log x plus আছে, আবার এখানে log x log y মানে মাইনাস আছে, কেটে গেল। Log z log x, log z log x এখানে আছে log x log z, ঠিক আছে, log z log y plus আছে, এখানে log z log y minus আছে, কেটে গেল। তাহলে কত হচ্ছে 0, তাহলে এটা সমান 0 আসছে, ঠিক আছে। log of p সমান কত 0 আসছে। এবার 0 মানে আমরা কি জানি log of কত 1, তাহলে এটাকে ইমপ্লাই চিহ্ন দেবে। তাহলে log যদি তুলে নিই log p সমান log 1, তাহলে p সমান কত হবে 1। এবার কার মানটা 1 p ধরেছিলাম না, p ধরেছিলাম এই গোটা রাশিটার মানটা, তো এটা সমান 1 প্রমাণ করতে বলেছে, অতএব এটা p ধরে যেহেতু তাহলে এটা সমান 1 প্রমাণ হয়ে গেল। তাহলে তোমরা সেটা লিখে দেবে যে যে অঙ্কটা দেওয়া ছিল আর কি, এটা লিখবে, এটা সমান 1 দিয়ে প্রমাণিত লিখে দেবে বা প্রুফ লিখে দেবে। তো এখানে আবার বলছি যে যেটা ধরেছিলাম লগ, সাধারণত লগটা যদি বেস না দেওয়া থাকে তাহলে কিন্তু ই ধরতে হয় আমাদের, কিন্তু এই অঙ্কে যেহেতু লগের কোনো বেস দেওয়া নেই সেই জন্য আমরা ইটা বর্জন করেছি, ঠিক আছে। ইটা লেখার দরকার নেই, যেভাবে করা হয়েছে ই বাদে সেভাবে করবে, পুরো নম্বর তোমরা পাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো 6 দাগের 1, যদি log of x plus y by 5 is equal to half of log x plus log y হয় তাহলে দেখায় যে x by y plus y by x equal to 23, ঠিক আছে। তো এটা হয়ে শুরু করবো। দেখো এদিকে কত আছে log of x plus y by 5 আছে, আর এদিকে আছে হাফ ইন্টু এটা। তো অঙ্কটা শুরু করে দিচ্ছি, প্রথমে অঙ্কটা লিখবে log of x plus y by 5 is equal to half of কত, ব্র্যাকেটের মধ্যে আছে log x plus log y, ঠিক আছে। তো এই দুইটা কোনাকুনি গুণ করে দিচ্ছি, তাহলে কী হবে 2 log x plus y by 5 is equal to কত হবে log x plus log y থাকছে, এটা মানে কি আমরা লিখতে পারি log of x y হয়ে যাবে, ঠিক আছে। Log a plus log b সমান log a b হয়, আর এখানে দেখো এই দুইটা পাওয়ারে চলে যাবে, তাহলে log of কত হবে x plus y by 5 তার কত whole square is equal to কত log of x y। তাহলে দুদিকে log যদি আমরা তুলে দিই, ক্যান্সেল করে দিই, তাহলে কী হবে x plus y তার হোল স্কোয়ার, আর নিচে কত 5-এর হোল স্কোয়ার আছে মানে 25, 25 সমান কত হবে এক্স ওয়াই হবে, ঠিক আছে। এইবার কোনাকুনি গুণ করছি এবং এটাকে ভাঙলে কি হবে a plus b whole square সূত্র x square plus y square plus 2 x y সমান কত হবে 25 এক্স ওয়াই, ঠিক আছে। বা x square plus y square is equal to 25 x y minus 2 x y, মানে প্লাসটা দিয়ে গেলে মাইনাস হবে, তাহলে কত হবে 23 এক্স ওয়াই, ঠিক আছে। 23 এক্স ওয়াই হলো। এইবার প্রত্যেকটা পদকে আমি এক্স ওয়াই দিয়ে ভাগ করছি, x square by x y plus y square by x y is equal to 23 x y by x y, ঠিক আছে। এখানে দেখো একটা এক্স কাটছে, থাকছে কত এক্স বাই ওয়াই, তাহলে x by y plus y by x is equal to 23 প্রমাণ হয়ে গেল, x x x y x y কেটে যাচ্ছে, তাহলে প্রুফ লিখে দেবে প্রমাণিত, ঠিক আছে। খুব সুন্দর অঙ্ক এটা, ভালো করে দেখবে।
নেক্সট কোশ্চেন দেখো 6 দাগে 2 বলেছে যদি এটা হয় তাহলে দেখাও যে a log of a square plus b square equal log a plus log b plus 2 log 2, ঠিক আছে। খুব সুন্দর অঙ্ক, শুরু করবে যেটা দেওয়া আছে সেটা লিখবে আগে, a to the power 4 plus b to the power 4 is equal to 14 a square b square, ঠিক আছে। তো প্রথমে বীজগাণিতিক আকারে যাবো, এ ফোর মানে কি, এ টু the four মানে এ স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস এটা হবে বি স্কোয়ার তার whole square is equal to 14 a square b square. এবার আমরা জানি a square plus b square সূত্র কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ প্লাস বি তার whole square minus 2 a b, তাহলে 2 এ স্কোয়ার বি স্কোয়ার হবে is equal to কত, 14 এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। এইবার a square plus b square তার হোল স্কোয়ার রাখলাম, আর এটা বাঁ দিকে আছে minus 2 a square b square, ডান দিকে পাঠালে প্লাস হয়ে যাবে, তাহলে 14 আছে এখানে 2 যাচ্ছে মানে কত হবে 16 এ স্কোয়ার বি স্কোয়ার হবে, ঠিক আছে। এবার দুদিকে বর্গমূল করে দিচ্ছি, পজিটিভ রুট, তাহলে square plus b square is equal to কত হবে না 4 এ বি হবে, ঠিক আছে, ধনাত্মক মানটা ধরছি আমরা। এইবার দুদিকে লগ নিচ্ছি, তাহলে কত হবে log of a square plus b square is equal to কত হবে লগ অফ 4 এ বি, ঠিক আছে। তো এইবার বাঁ দিকটা আমার চলে এসেছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, যেটা প্রমাণ করতে বলেছে, দেখাও যে log of a square plus b square, বাঁ দিকটা মিলে গেছে, ডান দিকটা মেলাতে হবে। লগ অফ এ বি সি যদি ভাবি তাহলে কি হবে log of a plus log of b plus কত হবে লগ অফ 4 হবে, ঠিক আছে। এটা এ, এটা বি, এটা সি। এবার আট লাইন করবো, log of a square plus b square is equal to log a plus log b plus ফোরটাকে কী লিখবে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে স্কোয়ার যেটা পাওয়ার আছে বাঁ দিকে চলে আসবে, তাহলে 2 লগ 2, তাহলে ডান পক্ষ চলে এলো, তাহলে প্রমাণিত প্রুফ লিখে দেবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো 7-এর দাগে, যদি এটা সমান এটা সমান এটা তিনটে দেওয়া আছে সমান হয় তাহলে দেখাই যে এটা খুব সুন্দর অঙ্ক, যেটা দেওয়া আছে ওটা সমান কে ধরে নেবে, ধরি প্রথমে লিখবে তাহলে ধরি log x by y minus z is equal to log y by z minus x is equal to log of z by x minus y is equal to k ধরছি, ঠিক আছে। সঙ্গে সঙ্গে লিখবে k not equal to 0, ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে k not equal to 0। তাহলে এবার যদি কোনাকুনি গুণ করি তাহলে কী পাচ্ছি log x সমান কত পাচ্ছি, যেহেতু সবগুলোর মান k তাহলে log x সমান হবে k into y minus z, comma দিয়ে লিখছি log of y কত হবে k into z minus x, বুঝতে পারছো, আর log z কত হবে k into x minus y, ঠিক আছে। এইবার আমরা এই বাম পক্ষগুলো যদি যোগ করি log x plus log y plus log z, এখানে লিখছি দেখো log x plus log y plus log z, বাঁ দিকটা যোগ করলাম, তাহলে ডান দিকটা যোগ হবে। ডান দিকটা কী দেওয়া আছে না প্রথমটা দেওয়া আছে log x এর মানটা বেরিয়েছে k into y minus y minus z plus k into z minus x plus k into x minus y, ঠিক আছে? তাহলে বাঁ দিকের অংশটা দেখো, এই যে log x plus log y plus log z কত হবে? Log a plus log b plus log c সূত্র কী হবে? লগ অফ এবিসি, মানে এখানে হচ্ছে log of x y z হবে, is equal to দেখো ডান দিকে কেটে যদি কমন নিই তাহলে থাকবে y minus z plus z minus x plus x minus y, সব কেটে যাচ্ছে দেখো, হ্যাঁ, ওয়াইয়ের সঙ্গে ওয়াই, এক্সের সঙ্গে এক্স, তাহলে থাকছে কত? কে ইন্টু জিরো মানে জিরো হয়ে যাবে ডান দিকটা, তাহলে log of x y z is equal to zero আসছে, জিরো মানে কি লগ অফ ওয়ান, তাহলে এক্স ওয়াই জেড সমান ওয়ান হয়ে গেল, অতএব x y z is equal to one, ঠিক আছে, প্রুভড হয়ে গেল। নেক্সট কোশ্চেন দেখো সাথে আটের দাগের এ বলেছে দেয়া আছে যদি log x by b minus c equal to log y by c minus a equal to log z by a minus b হয় তাহলে প্রমাণ করি। দুটো অঙ্ক দেওয়া আছে, প্রথমে এটা করছি x to the power b plus c into y to the power c plus a into z to the power a plus b equal to one প্রমাণ। তাহলে যেটা দেওয়া আছে এটা সমান কে ধরবো আগের মতোই, তাহলে ধরি, প্রথমে লিখবে ধরি, এই অংশটা এটা ধরি লিখে ধরি, ধরি এটা সমান কত কে, ঠিক আছে, দিয়ে যেমন করছিলাম এরকম করবে, লগ অফ এক্স সমান কত হবে k into b minus c, ঠিক আছে, লগ অফ ওয়াই কত হবে k into c minus a, R log of Z কত হবে, লগ অফ জেড সমান হবে k into a minus b. আগের অঙ্কটা কী করেছিলাম না log x plus log y plus log z করেছিলাম, যোগ করেছিলাম, কিন্তু এখানে একটু অন্য করতে হবে। এখানে দেওয়া আছে কি, চাইছে আমাকে যে x to the power b plus c y to the power c plus a, তাহলে এই যে পাওয়ারটা বি প্লাস সি আছে প্রথমটার, দ্বিতীয়টা আছে সি প্লাস এ, তৃতীয়টা আছে এ প্লাস বি, তাহলে এটা কী করতে হবে না এক্স এর পাওয়ার লগ এক্স আছে, এটা পাওয়ার আসতে গেলে কী হবে বাঁ দিকে অংশটা পাওয়ারে যায় বা পাওয়ার অংশটা বাঁ দিকে নেমে যায়, তাহলে এটা শুরু করবো কি না এই যে পাওয়ারটা আছে এক্স এর পাওয়ার অঙ্কে দেওয়া আছে বি প্লাস সি, তাহলে এটাকে উভয় পক্ষে বি প্লাস সি দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে শুরু করবো এখন বলে লিখবো এখন b plus c into log x plus y power আছে দেখো সি প্লাস এ, তাহলে c plus a into log y plus z এর পাওয়ার আছে এ প্লাস বি, তাহলে a plus b into log z সমান, তাহলে বাঁ দিকটা লেখা হলো, বাঁ দিকটা কী করলাম প্রত্যেকটা এই জিনিসকে এটাকে বি প্লাস সি দিয়ে গুণ করেছি, এটাকে সি প্লাস এ দিয়ে, এটাকে এ প্লাস বি দিয়ে, তাহলে ডান দিকেও সেই একই হবে। এখানে কত k into b minus c আছে, তাহলে k into b minus c এর সঙ্গে গুণ হবে কি বি প্লাস সি গুণ হবে, b plus c plus k into c minus a আছে, তাহলে সি প্লাস এ দিয়ে গুণ হয়েছে মানে সি প্লাস একেও সি প্লাস এ দিয়ে গুণ হবে, প্লাস কে ইন্টু এখানে ধরবে না, প্লাস কে ইন্টু কত এ মাইনাস বি আছে তাকে কি দ্বিগুণ এ প্লাস বি দ্বিগুণ, ঠিক আছে। তো এবার বাঁ দিকটা কত আসছে দেখো, এই পাওয়ার এটা পাওয়ারে নিয়ে যাবো, লগ অফ কী হবে x to the power b plus c plus log of কত হবে x to the power c plus a plus log of x to the sorry হ্যাঁ এটা ওয়াই টু the পাওয়ার হবে, এটা লগ অফ কত হবে z to the power a plus b, ঠিক আছে। সমান দেখো সমান হচ্ছে কে ইন্টু এখানে b plus c into b minus c মানে b square minus c square B square minus C square। এখানে কে যদি কমন নিই প্রতি ক্ষেত্রে, তাহলে এখানে আসছে b square minus c square plus কত, এখানে হবে c square minus a square, এখানে কত হবে a square minus b square। বুঝতে পারছো? এটা একটা লাইন স্টেপ ডাউন করলাম যে এটা সূত্র হচ্ছে b square minus c square, এটা সি স্কোয়ার মাইনাস স্কোয়ার, এটা a square minus b square। তো এই তিনটে থেকে যদি কে কমন নিই তাহলে b square minus c square plus c square minus square। এবার দেখো এই সব কেটে যাচ্ছে, plus b square minus b square, a square minus square plus c square minus square, তাহলে ডান দিকটা জিরো হয়ে যাচ্ছে। আর বাঁ দিকটা আমরা একটা ধর্ম লাগাচ্ছি log a plus log b plus log c সমান কী হবে, লগ অফ এবিসি হবে, মানে x to the power b plus c into কত y to the power c plus a into z to the power a plus b is equal to কত জিরো আসছে। তো জিরো লিখলাম, দিয়ে পাশে লিখবে লগ অফ ওয়ান লিখে দিলাম, ঠিক আছে। তাহলে লগ অফ এটা সমান লগ অফ ওয়ান, অতএব এক্স টু the পাওয়ার যেটা কাঙ্ক্ষিত মান চাইছে b plus c into y to the power c plus a into z to the power a plus b is equal to one, ঠিক আছে। এটা প্রুভ হয়ে গেল। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকলো। পরে আরেকটা ভিডিও করব, বাকি অঙ্কগুলো এই চ্যাপ্টারের বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। সকলকে অশেষ ধন্যবাদ।